জুয়েল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা করেছেন আজকে?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আর বলেন না ভাই,
জি, ছাগলে মেলা বসাইছেন নাকি?
মেলা মানে কি, ওই পাশেকার গুলা মেলায় থাকবে আর এই পাশেকার গুলা ডেলিভারি হয়ে যাবে, বুঝতে পারছেন?
মানে এগুলো আজকে বিক্রি প্রতিবেদন?
হ্যাঁ, এগুলো আজকে প্রতিবেদনে যাবে।
জি জি,
আর এইখান থেকে যা দেখতেছেন ওই মাথা পর্যন্ত এগুলো অর্ডারই ভাই।
অর্ডারই?
হ্যাঁ অর্ডারই না, আমার এখান থেকে ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট করে পাঠাতে হবে আমাকে।
এ কি করতেছে?
ভ্যাকসিন করছে ভাই, এই দেখেন, এই দেখেন।
ভ্যাকসিন করতেছে? আচ্ছা আচ্ছা, উনি ডাক্তার সাহেব নাকি?
জি জি জি,
আচ্ছা, উনি ভ্যাকসিন করতেছে। কি ভ্যাকসিন দিচ্ছেন এটা?
এটা P P R দিচ্ছি ভাই।
P P R vaccine.
জি জি জি,
আচ্ছা, P P R vaccine কয় পিস দিচ্ছেন ভাই?
মোটামুটি বাইশ পিসকে দেওয়া হচ্ছে ভাই আজকে।
বাইশ পিসকে দেওয়া হচ্ছে।
হ্যাঁ বাইশ পিস অর্ডারই ছিল, এগুলো দিয়ে একবারে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ভ্যাকসিন কমপ্লিট করে উনি দিচ্ছে। কোথায়, মানে দর্শক নিছে নাকি?
হ্যাঁ এটা আমার এক দর্শক দিছে, আপনার প্রতিবেদন দেখে উনি নিছে আমার কাছ থেকে।
আচ্ছা, মানে কত পিস নিছে?
উনি আপাতত বাইশ পিসের অর্ডার করছে ভাই।
বাইশ পিস অর্ডার করছে।
জি জি জি,
আচ্ছা, এর আগে গত সপ্তাহে যে একশো পিস পাঠাচ্ছেন ওগুলো ভ্যাকসিন করে দিয়েছিলেন?
হ্যাঁ ওগুলা ইনশাল্লাহ ভ্যাকসিন দেয়া ইনশাল্লাহ কমপ্লিট হয়ে চলে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আজকে বাদ দিয়ে আমি দেখি তো মঙ্গলবার তোরে পাঠায় দেবো সবগুলা।
বুঝতে পারছি। আচ্ছা ডাক্তার সাহেব, এই যে এই যে বয়সে যে ভ্যাকসিন দিচ্ছেন, হ্যাঁ, তো এগুলো মোটামুটি সর্বনিম্ন কত বয়সে দেওয়া যায়? এটা দুই মাস পার হলেই হয়ে যায়।
দুই মাস পার হলে
জি জি
কতদিন কার্যকরী থাকবে?
এর কার্যকর ছয় মাস থেকে।
ছয় মাস থাকবে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আজকে কি ওগুলো দেখাবেন?
হ্যাঁ আজকে চলেন ওগুলা দেখাই, এখানে ডাক্তার সাহেব আরো লোক আছে, ওনার সঙ্গে ভ্যাকসিনগুলো করে লিখ, সমস্যা নেই।
আচ্ছা, এই যে ভ্যাকসিন করে দিচ্ছেন, আপনি কি এই সবার ক্ষেত্রে যারা বেশি পরিমাণ নেয়, হ্যাঁ, তাদের ক্ষেত্রে সবার ক্ষেত্রে কি করে দেন?
জি হ্যাঁ হ্যাঁ, একটা দুইটার ক্ষেত্রে হয়তো ডাক্তার সাহেবের তো আনা সম্ভব না, যদি পাঁচটা বা ছয়টা প্যাকেজ আকারে নেয় সেক্ষেত্রে আমি ওনাকে দিয়ে সবগুলো ভ্যাকসিন করে দিতে পারবো ভাই, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
জি আচ্ছা, মানে একটা দুটো তো হয় না।
না একটা দুটো তো তার সম্ভব না।
আপনাদের যদি মনে করেন পাঁচটা নেবেন, দশটা নেবেন, হ্যাঁ বিশটা নেবেন, তখন সেক্ষেত্রে জুয়েল ভাই একদম ভ্যাকসিন কমপ্লিট করে আপনাদেরকে পাঠিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি ভাই অবশ্যই।
এই হলো বিষয়। যাক, জুয়েল ভাইয়ের ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আমার ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
জি
নাটোর শহর থেকে উত্তরে আট থেকে নয় কিলো হয় আমার আমার বাসা।
আচ্ছা, আট থেকে নয় কিলোমিটার হয়।
জি জি ভাই, এই দুইটা পাঠা বাড়ি ধরছি ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
জুয়েল ভাই, ভিডিও শুরুতে কি ধরছেন? পাঠা পাঠি?
জি হান্ড্রেড পার্সেন্ট ভাই দুইটা।
এ তো আপনার কাছে আসার কথা না।
না এবার এটা আমার কাছে আসলে আসার কথা না, আমি এক জায়গাতে খোঁজ পাইছিলাম, এক প্রান্তিক খামারির বাসায় থেকে আমি নিয়েছি এই দুইটা ছাগল।
জি জি, কারণ এই যে এই হান্ড্রেড পার্সেন্ট ছাগলগুলো প্রান্তিক খামারি যারা আছে আমাদের নাটোরে বা আশপাশে, এনারা ওই হাতে হাতে বিক্রি করে দেয় এগুলো, যার কারণে ওনাদের কাছে এই ছাগলগুলো আসা সম্ভব হয় না।
জি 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 ভাই, বয়স মোটামুটি আট মাস।
হ্যাঁ, বয়স কেমন যাচ্ছে ভাই? আট মাস।
হ্যাঁ পাঁঠাটা আট মাস, আর এই পাঁঠিটা আপনি মোটামুটি সাত মাসের একটু কম।
আচ্ছা, মানে সাত মাস আট মাস এরকম ধরতে হবে।
এ জি জি জি,
আচ্ছা, দেখেন ভালো পাটাটা মোট।
পাঁচটা দেখেন অন্যরকম ক্যাটাগরি।
জি জি, এই যে পাঁচ ভালো। এ তবে এই যে পাঠাটা আর মোটামুটি মাসখানেক পর থেকে আপনারা প্রজনন করাতে পারবেন। আর পাঠিটার যে বয়স চলতেছে অল্প দিনে হিটে চলে আসবে।
অবশ্যই অবশ্যই। জি
হ্যাঁ, আর যদি হিটে না আসে, এই ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানির একটা ওষুধ আছে কড লিভার অয়েল, মানুষে খায়, হ্যাঁ, ই ক্যাপের মতো দেখতে। ওই কড লিভার অয়েল আপনার সাত দিনে চোদ্দোটা খাওয়াবেন, সকালে দুইটা, বিকালে দুইটা, মানে চারটে করে খাওয়াবেন দিন।
জি
তাহলে সাত দিনে আঠাশটা খাওয়াবেন, ইনশাল্লাহ দেখবেন হিটে চলে আসবে।
ধরেন তো ঠিক করে জি
হ্যাঁ, এই হলো বিষয়। আচ্ছা পাঠাটাকে দেখেন ভাই, এই যে মুখ চোখ ভালো করে দেখিয়ে দিই।
হুম ধরো তো, এই যে এই যে দেখেন গলার পাঞ্চ,
হ্যাঁ জি জি জি, এই যে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা। আচ্ছা ও পাশে একটু ঘুরান ভাই।
এই দেখেন।
আচ্ছা ও পাশে একটু ঘুরাই দেন, সব মিলিয়ে দেখাই দিই। হ্যাঁ, আপনারা চাইলে জোড়াও নিতে পারবেন, যেহেতু সেম ব্লাড লাইন না। হ্যাঁ, আপনার আলাদা মায়ের, আপনারা চাইলে জোড়াও নিতে পারবেন, আপনারা আলাদাও নিতে পারবেন।
জি জি জি, আলাদা মায়ের ভাই। জি ভাই, পাঠাটার দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার।
ভাই পাঠাটার দাম চাচ্ছেন কত? পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা হলে পাঠাটা আমাদের জুয়েল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আর মেয়েটা নিয়ে এসেন ভাই, মেয়েটা নিয়ে এসেন একটু দেখাই।
একই একেবারে বাচ্চা দুইটার কোয়ালিটি প্রায় সেম সেম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, দেখেন কোয়ালিটি সুন্দর এগুলো।
এই দেখেন।
হ্যাঁ, এগুলো কিন্তু বড় ছাগল ভাই।
জি বড়, মোটামুটি সাত মাস।
হ্যাঁ, সাত মাস আট মাস করে বয়স, সাত মাস করে বয়স। এই মেয়েটা সাত মাস বয়স, আর ওইটা হচ্ছে আট মাস।
জি
আচ্ছা এই মেয়েটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
জি একই দাম।
এটা একদম একই দাম, চল্লিশ হাজার টাকা হলে আপনার এই তোতাপুরি হান্ড্রেড পার্সেন্ট ছাগলটা নিতে পারবেন।
জি
ভাই জোড়া একটু কম বেশি করেন যদি কেউ নেয়।
জোড়া আপনার পঁচাশি দাম পড়বে ভাই। এখানে কম বেশি বলতে আপনার গাড়ি ভাড়া খরচাপাতি তো আমি দিয়েই থাকি।
আচ্ছা
দুইটা মিলে ধরেন দুই হাজার টাকা আরো খরচা আছে।
আচ্ছা, দুইটা মিলে দুই হাজার টাকা খরচা আছে।
জি
তাকে একটু কম বেশি করবে ভাই, তারপরে বিস্তারিত ভাইয়ের সাথে কথা বলে নিন। এই দুটি ছাগল, এই দুটি ছাগল গত প্রতিবেদন ছিল না ভাই?
ছিল ভাই।
তো এই ছাগল তো সবার আগে বিক্রি হওয়ার কথা ছিল।
এই ছাগল দুইটা সবার আগে বিক্রি হয়েছিল। এক ভাই বলছিল জুয়েল ভাই ওই দুইটা ছাগল আমি নিয়ে নিলাম।
জি
এই নিব নিব করে এই সাত দিন থেকে আমাকে ভাই ওই লোকটা ঘুরাইছে, এই ছাগলটা উনি নেয় নাই।
আচ্ছা, হুম
অনেকেই আমাকে স্ক্রিনশট করছে, অনেকেই নেওয়ার জন্য প্রতিশ্রুতি দিছে। আমি বলছি ভাই এটা এক ভাই নিছে, ওনাকে আমি দিচ্ছি, জবান দিছি, জবানে হাঁটতে পারবো না।
হুম
আমি যদি না দিই উনি ভিডিওতে উল্টাপাল্টা কমেন্ট করবে যে জুয়েল ভাই একটা ছাগল নিলে উনি আরেক জায়গায় বিক্রি করে।
জি জি হুম হ্যাঁ হ্যাঁ
তো উনি সাত দিন আমাকে ঘুরাইছে ভাই ছাগল নেয় নাই।
হুম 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 এই হলো বিষয়।
এই হচ্ছে বিষয়। এটা প্রথমে বিক্রি হয়েছিল ভাই।
যাকে এই ধরনের কাস্টমার হতে আপনি সাবধানে থাকবেন, টাকা পয়সা যে আগে দিবে তার জন্য রাখবেন।
এখন বিশ্বস্ততার খাতিরে রাখছিলাম ভাই, এই জন্য আমি তো ধরা খাইছি এই আর কি।
জি জি জি, এই লসটা কে দিবে তাহলে?
এখন লস আমার নিজের।
এই এই জন্যে টাকা পয়সা যে আগে দিবে তাকে ছাগল দিবেন। কোনো কেসাল পাতা থাকলে আমাকে জানাবেন, সমস্যা নেই।
জি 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 অবশ্যই ভাই।
আচ্ছা এগুলো বয়স কত বলছেন ভাই?
বয়স মোটামুটি ছয় মাস ভাই।
ছয় মাস বয়সে ছাগল, দুইটাই মেয়ে ছাগল।
জি দুটো মেয়ে ছাগল, হরিয়ানা।
যে সুন্দর কোয়ালিটি ছাগল, এই ছাগল আগেই বেচা হয়ে যায়। হ্যাঁ, এই ছাগল আগেই বিক্রি হয়ে যায়। যদি ওনাকে যদি আপনি নাও করে দিন তাও আগে পরে বিক্রি করে দেবেন।
অন্যান্য সবগুলা শেষ ভাই, গত প্রতিবেদনে এক পিছু নাই মনে করেন যে, কিন্তু এই দুইটা ছাগল প্রথমেই নিছিল।
জি জি, প্রথমেই নিচে এই ছাগলগুলো যে সুন্দর কোয়ালিটি। আচ্ছা যাক, একটা একটা করে দেখান তো ভাই, একটু ঘোরাফেরা দেখাই। আচ্ছা একটু উল্টা পাল্টা দেখেন তো।
এই দেখেন
আচ্ছা ও পাশে ঘুরান, এই যে।
পুরাটাই গোল্ডেন।
আচ্ছা আলাদাভাবে দাম বলবেন?
আলাদাভাবে বলতে গেলে আপনার বত্রিশ হাজার টাকা বলা ছিল ভাই।
কত দাম চাইছিলেন দেখি এদিকে এসে? বত্রিশ হাজার টাকা।
জি
বড় ছাগল, সুস্থ সবল ছাগল, খামার উপযোগী ছাগল, বত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আমাদের জুয়েল ভাইয়ের কাছ থেকে। এগুলো নিয়ে খামার করবেন না তার কি নিয়ে খামার করবেন ভাই? এত সুন্দর করে বোঝানোর পর যদি আপনারা না বুঝেন তাহলে তার কিছু বলার নাই।
জি ভাই অবশ্যই।
আর ভিডিও দেখে দেখে যে ছাগল কিনতে হবে এমন কোনো কথা নেই। ভিডিও দুই চারটা ভিডিও মনোযোগ সহকারে দেখেন, আমরা ভিডিওর মাধ্যমে অনেক কথা শিখাই, অনেক কিছু বুঝাই, নাকি ভাই?
জি ভাই অবশ্যই।
যাক, বত্রিশ হাজার টাকা দাম থাকলো এই দুইটি বড় ছাগল। আচ্ছা, আপনাদেরকে একেবারে হাই কোয়ালিটি কিছু বাচ্চা আমি আপনাদেরকে দেখাই। আচ্ছা, এই বাচ্চা বয়স কেমন ভাই?
এই বাচ্চাটার বয়স আছে চার মাস ভাই, মেয়ে বাচ্চা এবং হান্ড্রেড।
মেয়ে বাচ্চা।
দেখেন অবস্থাটা,
এই যে দেখেন কোয়ালিটি দেখেন একদম,
এখান থেকে শুরু, এখান থেকে শুরু হয়েছে দেখেন একদম পেট পর্যন্ত, নাভি পর্যন্ত গেছে বেশি।
জি এই যে দেখেন পেন গলা থেকে একদম নাভি পর্যন্ত ঝুল নামে গেছে। হ্যাঁ, জোড়া আছে না ভাই?
হ্যাঁ জোড়া আছে ভাই,
আচ্ছা ঘুরান তো ভাই, এটা ঘুরান তো দেখাই। যেমন কোয়ালিটি তেমন দামও হবে।
এই দেখেন।
তবে এগুলো মেয়ে ছাগল ভাই, মেয়ে ছাগল, এগুলো থেকে বাচ্চা উৎপাদন করা সম্ভব।
হ্যাঁ মেয়ে ছাগল, এই দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর গলার কাটিং, খুবই সুন্দর। ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম পড়বে তেইশ হাজার টাকা ভাই।
একদম একদম তেইশ হাজার টাকা পড়বে, কোনো রকম দরদাম করা যাবে না।
হ্যাঁ তেইশ হাজার টাকা। জি আচ্ছা এক হাজার টাকা কম নেবো যান, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা ক্যারিং খরচ দিয়ে দিবেন?
জি বাইশ হাজার টাকা। হ্যাঁ ক্যারিং খরচ দিয়ে দেবো ভাই।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার দিয়ে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ যে কোনো জায়গায় দিয়ে দেবো। আবার এটা বোঝাবো দর্শকের যে ভালো জিনিস নিলে টাকা দিয়ে নিতে হয়, এর থেকে যখন ক্রসের নেবেন দামটা একই হবে বয়স, কিন্তু দামটা কমে যাবে, সেটা আমি আপনাদেরকে এখনই দেখাচ্ছি।
জি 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 আচ্ছা দেন, এটা ছেড়ে দেন, দেখি একটু কম দামে দেখি।
এটা তেইশ হাজার টাকা বাইশ হাজার টাকা পড়বে।
জি জি কম দামে নিয়ে এসেন। এটা আগে দাও, আগে দাও।
এই যে এই যে এখানে দেখেন সেম বয়স, ক্যাটাগরিটা একটু কম, কোয়ালিটিটা একটু কম, এটার দাম মাত্র বারো হাজার ভাই।
হ্যাঁ হ্যাঁ জি জি হুম হুম জি মাত্র বারো হাজার।
হ্যাঁ তেইশ হাজারের দরকার নেই, মাত্র বারো।
আচ্ছা নিয়ে এসো, এটা নিয়ে এসো, এটা মুখ মুখামুখি করো, মুখামুখি। এই যে দেখেন, এই যে দেখেন মুখ দেখেন, দুইটার দুইটার মুখ দেখেন, এইটা কেমন আর এইটা কেমন, কোথায় বাইশ হাজার আর কোথায় হচ্ছে বারো হাজার, মাত্র বারো হাজার।
এই যে এটাই প্রমাণ দেখেন এখানে, এই দেখেন মুখ দেখেন, বারো হাজার। জি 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 ভাই,
মেয়ে ছাগল। দেন ছেড়ে দেন, এই দুইটা ছেড়ে দেন। আরও একটা দাও, আর একটা হাই কোয়ালিটি দাও। এই যে দেখেন আরও একটি হাই কোয়ালিটি দেখাই।
এই দেখেন
এই যে দেখেন, এটা বয়স কেমন ভাই?
এটা বয়স চার মাস প্লাস আছে।
চার মাস প্লাস আছে।
জি হ্যাঁ এটাও মেয়ে ছাগল, এই দেখেন এটারও ক্যাটাগরি দেখেন,
এটাও কিন্তু মেয়ে ছাগল। এই যে দেখেন ক্যাটাগরি দেখেন, অন্যরকম ক্যাটাগরি।
অন্যরকম একটা ডিজাইন এই বাচ্চাগুলার। এই দেখেন এই পাশ থেকেও দেখাই, একই কালার।
জি এই সব রকম ভাবে দেখিয়ে দিলাম। হ্যাঁ আচ্ছা, এই বাচ্চার দাম চাচ্ছেন কত?
এটা তেইশ হাজার টাকা দাম আসবে ভাই।
তেইশ হাজার।
জি একদম।
একদম একদম তেইশ হাজার।
জি ভাই
আচ্ছা, এর থেকে একটু কম দামে একটা দেখান।
হ্যাঁ অবশ্যই আছে আমার কাছে ভাই।
অবশ্যই আছে, হ্যাঁ দেখান, চলে গেল।
হ্যাঁ দেখেন ওটার থেকে একটু ক্যাটাগরি কম, পার্সেন্টেজটা কম।
এই জি, এই যে হুম হুম হুম
এটা পনেরো হাজার না, এটা চোদ্দো হাজার টাকা দাম।
চোদ্দ হাজার।
জি এটার বয়সও মোটামুটি চার মাস আছে ভাই, সেম সেম বয়স।
আচ্ছা, এটা বয়স কেমন? ও সেম সেমই। আচ্ছা সেম সেম বয়স। ও পাশে ঘুরান, উল্টা পাল্টা দেখাই।
এই দেখেন জি
চোদ্দ হাজার। আচ্ছা চোদ্দ হাজার, ওইটা করছিলেন
এই দেখেন দেখাই,
এই যে তেইশ হাজার।
আপনারা নিজেরাই বিচার করে নেন আসলে যে জিনিসের ভিতরে পার্থক্য আছে কিনা।
জি নিজেরা বিচার করে দেখতে হবে। এই যে দেখেন, দুইটা যদি পার্থক্য মনে হয় তাহলে নিয়েন, আর যদি মনে হয় যে না এটাও চোদ্দ হাজার এটাও চোদ্দ হাজার, তাহলে তাই বুঝে থাকেন, সমস্যা নেই।
অবশ্যই পার্থক্য আছে ভাই, দেখেন না অবশ্যই ভাই।
<laughs> এই হলো বিষয়। দেন এই দুটো ছেড়ে দেন, এই দুটো ছেড়ে দেন। আচ্ছা আবার দেখেন আরও একটি হাই কোয়ালিটি দেখেন, এই যে
মেয়ে ছাগলগুলো আজকে অন্যরকম একটা কালেকশন আমার কাছে।
এই যে দেখেন মুখ দেখেন, কালারিং অন্যরকম। ভাই গত সপ্তাহে কি এটা এরকম একটা খাসি ছিল না বাটি ছিল? খাসি ছিল, বিক্রি হয়ে গেছে?
এরকম খাসি ছিল, খাসি ছিল ভাই। হ্যাঁ অবশ্যই বিক্রি হয়ে গেছে ভাই।
কোন জেলায় গেছে?
ওইটা আপনার কাছে ফরিদপুর ভাই।
ফরিদপুরে।
জি ফরিদপুর।
ওই যে ভাইয়ের এসে নিয়ে গেল, পাঁচটা নিচে একসঙ্গে।
জি ওনারা একসাথে পাঁচটা নিছে।
যাক এরকম খালা খাসি চলে গেছে। আচ্ছা ঘুরান তো পাশে।
এই দেখেন একই কালার।
এই যে হাই কোয়ালিটির বাচ্চাগুলো দুইটা দেখালাম, আবার সাথে একটা করে কম দামে দেখাইছি আমি। আবার এটাও কিন্তু হাই কোয়ালিটি বাচ্চা, তবে কম দামে দেখে দিবার সাথে।
এই দেখেন মুখ দেখেন।
আচ্ছা, এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
এটাও তেইশ হাজার টাকা দাম পড়বে ভাই।
এটাও তেইশ হাজার, একদম একই দাম।
জি একই দাম।
আচ্ছা কম দামে একটা দেন।
কম দামের দেখাচ্ছি, এই দুইটা এক জায়গায় থাক দেখেন।
আচ্ছা কম দামে দেখেন, এই যে দুইটা এক জায়গায় থাক।
এই দেখেন এই বাচ্চাটা এর থেকে একটু ক্যাটাগরি একটু অনেক কম, এটার দাম পড়বে চোদ্দো হাজার টাকা।
জি অনেক কম আছে, চোদ্দো হাজার।
হ্যাঁ চোদ্দো হাজার আর তেইশ হাজার,
দেখেন এই বডির দিক খেয়াল করেন, বামেরটাও খেয়াল করেন, ডাইনেরটাও খেয়াল করেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে দুইটা কোয়ালিটি কেমন আসতেছে। এটা কত ভাই?
চোদ্দো হাজার টাকা একই দাম।
একদম একই দাম, চোদ্দো হাজার টাকা, কোনো রকম দরদাম করা যাবে না। যে ছাগলগুলো আপনাদেরকে আমি দেখালাম এই ছাগলগুলোর থেকে বেছে বেছে, হ্যাঁ বেছে বেছে যদি আপনারা নিতে পারেন জুয়েল ভাইয়ের কাছ থেকে, যদি মনে করেন এর সঙ্গে মেয়ে ছাগলগুলোর সাথে একটা করে পাঠা নেবেন, জি পাঠা যদি মনে করেন যে নেবেন, তাহলে দেখা যাচ্ছে এক্সট্রা একটা পাঠা নিতে পারেন।
জি না জি না। হ্যাঁ এই দেখেন একদম কোয়ালিটি বলতে যা বোঝায় এগুলো বাচ্চা।
তিন তিনটে মেয়ে ছাগল দেখাইছি, ভালো মন্দ সব মিলিয়ে দেখানোর চেষ্টা করছি, এ হলো বিষয়।
জি ভাই।
ঠিক আছে। আচ্ছা দেখেন <laughs> হাঁটাই তো অন্যরকম ভাই, হ্যাঁ গেট আপটাই অন্যরকম, ব্ল্যাক কালার।
ওরে ভাই এর গেট আপটাই অন্যরকম।
কি জাতের ভাই এটা?
এটা এটা কোরালি কোটা।
কোরালি কোঠা।
হ্যাঁ ভাই, অনেকে ব্ল্যাক ডায়মন্ড বলে,
আচ্ছা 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 বুঝতে পারছি, ব্ল্যাক ডায়মন্ড বলে। আচ্ছা খাসি, সে একটা খাসি হবে ভাই, একটা খাসির মতো একটা খাসি হবে।
খাসির বাচ্চা ভাই। এ দেখেন অন্যরকম একটা, আর আর ফিউচারটা যে কি অপেক্ষা করেছে আল্লাহ ভালো জানে।
জি
দেখেন গলার ইয়েটা দেখেন, আর মুখটা ফেসটা একদম ছোট ছোট ফেস।
ছোট, জি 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 কুরবানির সময় অবশ্য আপনার কালো ব্ল্যাক কালার বেশি চলে। হ্যাঁ আচ্ছা এটা বয়স?
বয়স তিন মাস প্লাস আছে ভাই।
আচ্ছা এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম আসবে আপনার চোদ্দ হাজার টাকা, একই দাম।
একদম। এগুলো দুইটা খাসি বাচ্চা, জোড়া না আলাদা ম্যাচ?
এই দুটোই খাসি বাচ্চা ভাই। জি এটা আলাদা মায়ের ভাই।
আলাদা ম্যাচ।
জি
এ কি লেজ এরমই থাকে নাকি?
এরই সর্বনাশ।
আচ্ছা এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, এই কালারগুলো হচ্ছে মেহেদি রং দেওয়া, মেহেদি কালার করছে।
জি
হ্যাঁ আর এটা হচ্ছে ফুল এক কালার।
এক কালার, গোল্ডেন কালার।
আচ্ছা আচ্ছা বয়স কেমন ভাই?
বয়স চার মাস প্লাস আছে।
চার মাস প্লাস এগুলোর বয়স।
জি
এই ছাগলটা বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
এগুলা আপনার পনেরো হাজার টাকা পিস চাচ্ছি ভাই।
পনেরো হাজার টাকা পিস চাওয়া দাম, একই দাম, কোনো রকম দরদাম করা যাবে না।
জি চা দাম বলতে এক দাম না ভাই।
আচ্ছা সিঙ্গেল নিলে পনেরো, ডবল নিলে তিরিশ।
সিঙ্গেল নিল পনেরো, ডবল নিল পনেরো। বাচ্চাগুলো দেখেন এর একটা অন্যরকম ক্যাটাগরি দুইটা বাচ্চাতেই।
এই যে এই যে মানে তিরিশ হাজার টাকা একটুও কম করবেন না?
কি কম করবো, পাঁচশো টাকা কম দেবো জান, পাঁচশো কম দিলাম।
পাঁচশো? আচ্ছা আলহামদুলিল্লাহ।
ভাই বলছে এখন তো আর কম না দিয়েও পায় নাই,
আচ্ছা যাক, তিরিশ হাজার টাকা চাওয়া দাম, পাঁচশো টাকা উনি ছাড় দিয়ে দিছে।
ছাড় দিছে আরো আরো ধরেন দুই হাজার খরচ আছে ভাই।
জি জি মানে ক্যারিং কস্ট যেটা উনি দিয়ে দিবে, প্রত্যেকটা ছাগলের সাথে ক্যারিং কস্ট।
জি জি জি
আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি উনি আপনি অর্ডার করতে পারেন ওনার কাছে, উনি আপনার ঠিকানা পাঠিয়ে দিবে এই ছাগলগুলো।
জি অবশ্যই ভাই, অবশ্যই ইনশাল্লাহ।
সেক্ষেত্রে কোনো রকম খরচ লাগবে না, মূল টাকা যেটা সেটাই লাগবে শুধু। একটি পাঠা এবং তিন তিনটি মেয়ে ছাগল নিয়ে ছোট্ট একটি প্যাকেজ ব্যবস্থা করছে আমাদের জুয়েল ভাই।
জি ভাই,
এই যে পাঠার কোয়ালিটি আর এই হচ্ছে কসবিটের মেয়ে ছাগলগুলো, এই তিনটি মেয়ে একটি পাঠা দিয়ে মাত্র চল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আজকের প্রতিবেদনে
জি ভাই। তাও মেয়ে তিনটা কিন্তু তিন জাতের সংমিশ্রণ করছি ভাই।
তিন জাতের সংমিশ্রণ করছেন।
এই দেখেন তোতাপুরি ক্রস, এই যে শিরোহী ক্রস, ওই যে হরিয়ানার ক্রস, এর সঙ্গে দেখেন ভালো মানের একটা পাঠার বাচ্চা দিছি।
জি আচ্ছা, হরিয়ানা ক্রস। আচ্ছা, এর সঙ্গে একটা ভালো মানের পাঠা বাচ্চা দিছে।
পাঠার বাচ্চা, বয়স মোটামুটি চার মাস প্লাস আছে ভাই।
পাঠা বাচ্চাটার বয়স কেমন ভাই? আচ্ছা, ফাটাফুটি আছে নাকি দেখি?
না একেবারে ক্লিয়ার আছে, এই দেখেন, এই দেখেন ক্লিয়ার, ক্লিয়ার আছে।
ও আচ্ছা আচ্ছা, একদম ক্লিয়ার, জোড়া লাগানো আছে। হ্যাঁ, ফাটাফুটি নাই।
জি
আচ্ছা দেন, এর পাটাটা ছেড়ে দেন তো ভাই, দেখি একটু পাটাটা ছেড়ে দেন, একটু মেয়েগুলো দেখেন।
জি, মেয়েগুলো দেখো, ওদের পাশে যান, ওদিক যান, ওদিক যান।
এই যে আচ্ছা, তারপরে খাওয়া দাওয়া দেখিয়ে দিচ্ছি আমরা। হ্যাঁ, এই যে ঘুরা ফিরে দেখা দিই।
এই দেখেন খালি মেয়েগুলোর বয়স মোটামুটি চার মাস।
মেয়েগুলো বয়স চার মাস, চার মাস বয়স।
জি, এ দেখেন তলে উপরে সুদ্ধা দেখা দিই, তাই বলে প্যাকেজ দিচ্ছি বলে যে মনে করেন না যে কমা দিচ্ছি।
দেন মেয়েও ছেড়ে দেন। এই যে হ্যাঁ জি জি হ্যাঁ, দাও এটা রাখো।
হ্যাঁ দেখেন,
আচ্ছা, এ তোমার কথা তো আর বলাই যায় না, সে খায় না ভাই।
এ সর্বনাশ সেই।
আচ্ছা, সেই খা, মাংস প্রচুরের গায়ে।
হ্যাঁ ধরেন তো ভাই, এই যে এটা হরিয়ানা।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা, ওইটা হরিয়ানা।
জি, এটা বয়স চার মাস এগুলো।
আচ্ছা, এটা বয়স কেমন ভাই? চার মাসের মতো।
জি,
আচ্ছা ধরেন তো এই তিনটে মেয়ে একসাথে ধরেন তো ভাই, এটা খাওয়া দাওয়া দেখা দেন।
ভুসি থাকলে দেখা দিতাম।
পাটাশো, এই যে দেখেন প্রত্যেকটা খাবে।
এই যে বাবা, এই যে, এই যে এখানে এসে এই সাইডটাই খাচ্ছে দেখেন।
এই যে দেখেন, একটু ভালো করে চোখ নজর দিয়ে দেখেন, আমি খাওয়া দাওয়া দেখে নিলাম। তারপর আপনারা যখন ডেলিভারি নেবেন আপনারা খাওয়া দাওয়া দেখে নিন, সমস্যা নেই। ভাই এই প্যাকেজটার দাম চাচ্ছেন কত?
অবশ্যই জি ভাই, এই প্যাকেজটার দাম এভাবে তো কেউ প্যাকেজ দেয় না ভাই, আমি দিলাম জান, নতুন একটা উদ্যোক্তা তৈরি করার জন্যে এই তিনটা মেয়ে এবং একটা পাঁঠা দিলাম আমি মাত্র চল্লিশ হাজার টাকায়।
জি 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 জি, মাত্র চল্লিশ হাজার।
জি, মাত্র চল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, মাত্র চল্লিশ হাজার টাকা হলে আপনারা এই প্যাকেজটা পেয়ে যাবেন আমাদের জুয়েল ভাইয়ের কাছ থেকে।